বই এলোমেলো ভাবনা। স্বাধীনতা, আজ তুমি লাউড স্পিকারে বেজে ওঠা আমার প্রথম বাংলাদেশ, পার্টি অফিসে বিলি করা বিরিয়ানির প্যাকেট। স্বাধীনতা, আজ তুমি আলোকিত মঞ্চের মিথ্যাচার, খোলসের আবরণে থাকা ব্যভিচার। স্বাধীনতা, আজ তুমি অট্টহাসিতে বুলেটে ঝরানো প্রাণ, ক্ষমতার লড়াইয়ে লাশের পাহাড় গড়া সিংহাসন। স্বাধীনতা, আজ তুমি ক্ষুধার্ত শিশুর ক্রন্দন, বুটের আঘাত হানা রক্তবান। স্বাধীনতা, আজ তুমি শ্রমিকের ঝরানো ঘাম। স্বাধীনতা, আজ তুমি নষ্ট শরীরের বুকের কাম। স্বাধীনতা, আজ তুমি বিকৃত ইতিহাস, নগ্ন সমাজের পরিহাস। স্বাধীনতা, আজ তুমি কিশোরীর হরণ হয়ে যাওয়া যৌবন, দুঃখিনী মায়ের তীব্র অভিমান। স্বাধীনতা, আজ তুমি নিশিকন্যার বিকানো দেহ, পদতলে পিষ্ট হওয়া বুকের ক্ষত। স্বাধীনতা, তুমি রক্তাক্ত হবে আর কত? স্বাধীনতা, তোমার তো দিনমজুরের গল্প হবার কথা ছিল, ঘুমন্ত শিশুর স্বপ্ন হবার কথা ছিল, কৃষকের সোনালি ফসল হবার কথা ছিল, সাবালিকার বুকে প্রেম জাগাবার কথা ছিল। স্বাধীনতা, তোমার ধর্ষিতা বোনের চোখের কাজল হবার কথা ছিল, লজ্জা ভয়ে শঙ্কিত নববধূর বাসর হবার কথা ছিল, প্রেয়সীর শাড়ির আঁচল হবার কথা ছিল। স্বাধীনতা, তোমার ফুটন্ত একটি ফুল হবার কথা ছিল, বখাটে যুবককে ঘরে ফেরাবার কথা ছিল, দুঃখিনী মায়ের অশ্রু মোছার কথা ছিল, রঞ্জিত পতাকার পাশে একটি শহীদ মিনার হবার কথা ছিল, ছেলেহারা মায়ের বুকের প্রশান্তি হবার কথা ছিল। অথচ স্বাধীনতা, তুমি এক টুকরো স্বপ্নই রয়ে গেলে। তোমার তো বাঁচার অধিকার হবার কথা ছিল।